শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। আজকে 10 তারিখ শুক্রবার, 8:10 থেকে ব্লগটা স্টার্ট করছি। উঠেছি আমি তখন 7:30। ব্রাশ ট্রাশ করে এই যে চা নিয়ে, কার কার চা খাওয়া হয়নি চলে আসো চা খাবার জন্য। গরমে, এই ঠান্ডায়, সরি ঠান্ডায় গরম গরম চা আর বিস্কুট। সবাই এখন ঘুমোচ্ছে, আমি আর আমার বড় মেয়ে উঠেছি। আমি এই যে নিচে ওর বাবা ঘুমোচ্ছে, মুখ দেখতে পাবে না, ব্ল্যাঙ্কেট ঢাকা দেয়া। ওপরে আমার ছোটো মেয়ে ঘুমোচ্ছে, এই যে মুখ দেখতে পাবে। ঠিক আছে, চলো চাটা খেয়ে খাই আর কি। সারাদিন দেখতে থাকো কি কি কাজকর্ম করি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কি করছো এখন? আমি সেই সকালে এসেছিলাম, চা খাওয়া দেখিয়েছি, দেখিয়ে আর টাইম পাইনি। সকাল থেকে অনেক কাজ ছিল, কাচাকুচি, তারপরে ঘর মোছা, বিছানা গোছানো, ঠাকুরের পুজো সব হয়ে গেছে। আর এখন ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ডাল করে নিচ্ছি। আমরা তিনজন খাবো, আমার দুই মেয়ে আর আমি খাবো। ওর বাবা তো বেরিয়ে গেছে সকালবেলা, বেরিয়ে গেছে। এখন মেয়েরা গেছে এই সামনে যে আমাদের শীতলাতলার মাঠ আছে ওখানে গেছে। মাঠে খুব ঠান্ডা পড়েছে তো, সেই জন্য চান টান করে ছোটোটা আর বড়োটা দুজনেই গেছে। আর আমি এই ভাতটা আলু সেদ্ধটা হয়ে গেছে, ভাত আলু সেদ্ধ ডিম সেদ্ধ হয়ে গেছে। এখন ডাল সেদ্ধটা বসাবো। ডিম সেদ্ধ, এই যে ফোনটা ট্রাইপডে সেট করতে গিয়ে হাত থেকে পড়ে গেল ফোনটা, পাচ্ছিলাম না। হাত থেকে পড়ে গেল, দেখি কিছু হয়েছে নাকি, কিছু হয়নি। এই যে ডালের জল বসিয়ে দিয়েছি, এই যে ডাল ধুয়ে নিয়েছি, মুসুর ডাল। এখন জলে দিয়ে দেবো, জল গরম হয়ে গেছে, ঠিক আছে। এই যে ডালটা ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি এখন জলে। আর এর মধ্যে দেবো আলু কেটে। এই যে দুটো আলু কেটে নিয়েছি, এই দুটো আলু কেটে নিয়েছি। এখন এই আলু দুটো ডালের মধ্যে যাবে। আর ডিম সেদ্ধ দিয়ে ভাত হয়ে গেছে, ঠিক আছে। এই যে বাসন টাসন সব উবুর টুবুর করে দিয়েছি। ঘরটা দেখাচ্ছি, দাঁড়াও। ঘরটা একদম গুছিয়ে নিয়েছি, এই যে, ঠিক আছে। এই যে কাঁথা টাথা সব গুছিয়ে নিয়েছি। আবার পড়ে যাচ্ছিলো ফোনটা। ফোনটা না এত হাত থেকে পড়ে যায় না, কতবার যে পড়ে গেছে, অনেকবার পড়ে গেছে ফোনটা হাত থেকে ট্রাইপডে সেট করতে গিয়ে। এটা ট্রাইপডই বলে তো নাকি না অন্য কিছু বলে জানি না, আমি এটাই জানি ট্রাইপড বলে। তো তোমরা জানিও যদি অন্য কিছু বলে, কি ভুল বলছি নাকি জানি না। তো এই বিছানা বিছানা সব গোছানো হয়ে গেছে, ঠাকুরকেও পুজো দেওয়া হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে। এখন ওই ডাল আলু সেদ্ধটা হবে, ভাত তো হয়ে গেছে। হয়ে গেলে ছোটো মেয়েটাকে খাওয়াবো, খাইয়ে আমরা খেয়ে টেয়ে ছাদে কাপড় চোপড় সব মেলা আছে, যেগুলো কেচেছি, আবার কালকের ভিজেগুলো সব তুলে নিয়ে আসতে হবে। আর আমাদের বাড়িতে আজকে একজন অতিথি এসছে, মানে দেখাতে পারিনি, অল্প সময়ের মতো ছিল, চলে গেছে। আবার হয়তো ফেরার মানে যখন বাড়ি ফিরবে তখন হয়তো আসবে। আমার মাসতুতো ভাসুর হয় একজন, উনি খুব নামি দামি জ্যোতিষী।
তো আমার হাজব্যান্ড ওনাকে হাতটা দেখালেন, আর আমার বড় মেয়েরও হাতটা দেখেছিল, কিন্তু আমার দেখানো হয়নি, দুঃখের বিষয়। আমি চান করছিলাম তখন, বাথরুমে ছিলাম, সেই জন্য দেখানো হয়নি। তো উনি আসুক, এলে একবার দেখি, যদি ওনার হাতে সময় থাকে তাহলে একবার হাতটা দেখিয়ে নেবো, আর না দেখালেও ক্ষতি নেই। ওদের দেখিয়েছে তো এই অনেক। তো আসুক, যদি যখন আসবে যদি পারি তো একবার তোমাদের সঙ্গে দেখা করাবো, দেখছি কি হয়। এখন কথা দিতে পারছি না যে দেখা করাবোই, কেননা ওনার হাতে মানে সময় খুব কম থাকে। এখানে একটা পুজো হবে, রুদ্র পুজো, মানে শিবেরই একটা পুজো, শিবেরই একটা রূপ, তার জন্য ওই পুজো করতে মানে এসেছেন। ওনার বাড়ি হচ্ছে আরামবাগ, আরামবাগ থেকেও যেতে হবে। আর ওনার অনেকগুলো চেম্বার আছে, কলকাতা, মেদিনীপুর, বর্ধমান, এরকম কিছু কিছু জায়গায় আছে। মানে ঠিকঠাক কতগুলো কোথায় ঠিক জানা নেই, মানে এইটুকুই জানি অনেক চেম্বার আছে। উনি হাত টাত দেখেন, ঠিক আছে। একজন ভালো জ্যোতিষী উনি, এমনি চার্জও খুব কম। তো উনি আসুক, আসলে তোমাদের সঙ্গে দেখা করাচ্ছি, ঠিক আছে। চলো পরে আসছি আবার, এখন একবার ছাদে যাব, গিয়ে জামা কাপড়গুলো উল্টে পাল্টে দিয়ে আসি, পরে আসছি।
একটা ছোট ঝুড়ি আছে, ঝুড়িটা তাহলে এটা
এই যে হাঁটুটা ঢাকা দে।
ডিম।
জুতোগুলো মা এরম হচ্ছে কেন?
দে দে পাখাগুলো দে।
জুতোগুলোকে এরম হয়ে হয়ে যাচ্ছে।
এই যে কেন,
লাল জুতো পরে
এই যে ডাল,
ছোট ঝুড়ি পেয়েছি, নীল কালো।
রামা আম্মা,
আলু বা আলু সেদ্ধ, মেয়েটা ভাতে মেখে নিয়েছে। আর এই যে ডিম সেদ্ধ,
ছাদে কিছু আছে? ছাদে গো।
ডাল আলু সেদ্ধ, ডিম সেদ্ধ এই হয়েছে। আর এই খিচুড়িটা পেঁয়াজ টিয়াজ দিয়ে করেছি, আমি খাবো।
ও পরে বার জুড়ে নেবে। বালতিটা বাকি আছে, এটা করলে।
এই যে বড় মেয়ে খেয়ে নিচ্ছে, এবার ছোট মেয়েকে খেতে দেবো, জল চাইছে,
দুই।
মাসি, এটা তুলে রাখো তো ঘরে।
ঠিক আছে।
আমার ডিম।
ঠিক আছে, চলো এবার খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে আবার পরে আসছি।
আমার ডিম ডিম
শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার চলে এসেছি অনেকক্ষণ পর। সেই দুপুরবেলা খাবার সময় দেখিয়েছিলাম খাবার দাবারগুলো, তারপরে আর আসিনি। আর আজকে শুধু শুয়েছিলাম, মেয়েটাকে ঘুম পাড়িয়েছিলাম একটু, ঘুম ঠিক হয়নি, ঘুমোতে পারিনি। ওই যে বললাম ওই বেলা যে আমাদের বাড়িতে আত্মীয় এসছে, যে মাসতুতো ভাসুর, উনি এই সন্ধেবেলা এসেছিলো। তোমাদেরকে বলেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে দেখাবো, দেখা করিয়ে দেবো, কিন্তু উনি এতই ব্যস্ত মানুষ আর কি, অনেক শিষ্য ছিল, মানে অনেক শিষ্য আছে আমাদের এখানে, তাই সবাইকে জানায়নি। 4-5 জন মতো এসে, মানে উনি আসার আগে, পুজো করে আসার আগেই সব ভিড় করে বসেছিল বাড়িতে। তো সেই জন্য সন্ধে দিয়ে হাতটা একটু দেখিয়েছিলাম ওনাকে, তাই চলে যাচ্ছে তখন ডাক করিয়ে হাতটা একটু দেখালাম। ওনার কাছে সময় মানে খুব কম, মানে সময়ের অনেক দাম আর কি, যাকে বলে। আমরা তো বেকার মানুষ, আর ওনার 5 মিনিটেরই অনেক দাম, সেই জন্য চলে যাচ্ছিলো। একটু বসিয়ে, জোর করে বসিয়ে, বসে উনি ঘরে এসে দাঁড়িয়ে একটু হাতটা দেখে, আর
মামা
ছিঁড়ে দিচ্ছিস কেন বিছানার চাদরটা?
বলে।
ভালো হয়েছে, ছিঁড়ে গেলে এখানে কি কি আছে ভেতরে? ব্যাস, এর মধ্যে চিন্তা করো, বিছানার চাদরটার মধ্যে আঙুল আঙুল ঢুকিয়ে ছিঁড়ে দিয়ে ওর মধ্যে কুল কেটে দিয়েছিলাম খাওয়ার জন্য, শশা খাবে বলছিল, তো অনেক ভুলিয়ে ভালিয়ে কুলটা কেটে একটু দিয়েছিলাম, ওই কুলটা ওর ভেতর ঢুকিয়ে দিয়েছে বিছানার ভিতরে। তো হ্যাঁ, যা বলছিলাম আর কি, কোথাও যে বলছিলাম ভুলে গেছি। আর মানে জোর করে দাঁড় করিয়ে একটু হাতটা শুধু দেখালাম, যা হোক করে দেখলো, তো উনি চলে গেছেন। আর তোমাদের সঙ্গে দেখা করাতে পারিনি, আবার উনি আসবেন, তোমাদেরকে কথা দিচ্ছি, আমি সেদিন তোমাদের সঙ্গে অবশ্যই দেখা করাবো, ঠিক আছে? হ্যাঁ, কথা বলিয়ে দেবো। সরি, আজকে কথা দিয়েও কথা রাখতে পারলাম না, সেই জন্য বলেছিলাম যে কথা রাখতে পারবো কি জানি না, তার জন্য তোমাদের কাছে সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি, ঠিক আছে? উনি এত ভালো হাত দেখেন আর কি, মানে যেটা বলেন মানে সেরকমই হয়, মানে আমার তো খুব বিশ্বাস হয়, আমাদের বাড়ির সবাই খুব বিশ্বাস করে। এখানে আমাদের অনেক পাড়ায় অনেক লোককে দীক্ষাও দিয়েছেন, অনেক শিষ্য আছে প্রচুর। তো উনি বললেন আসবে, সেই জন্য একটু সন্ধ্যে থেকে খুব ব্যস্ত ছিলাম, আর চাও করিনি, সেটা চাও দেখাতে পারিনি। মেয়েকে শুধু দুধ করে খাইয়ে দিয়েছিলাম। এখন বাজে 7:30 পুরো বাজে, এই মাত্র আসলাম।
তো আবার চলো রাত্রিবেলা রান্না করতে হবে। তো রাত্রিরে রান্না নিয়ে কি রান্না করি দেখি, বড় মেয়ে পড়তে গেছে, তো রাত্রিরে রান্না নিয়ে পরে আবার আসছি। চলো। হ্যালো বন্ধুরা, তোমরা কি করছো? খাওয়া হয়ে গেছে? এখন বাজে 11:20। তো চলো কি কি রান্না করলাম দেখাচ্ছি, দেখিয়ে ভিডিওটা এখানেই শেষ করব। দাঁড়াও দেখাচ্ছি। গরম গরম লুচি আর তার সঙ্গে ঘুগনি। এই ঘুগনিটা একটু পাতলা হয়ে গেছে, একটু ঝোল হয়ে গেছে, জলটা বেশি হয়ে গেছে, আর রাত্রি হয়ে গেছে, তাড়াহুড়ো করে করেছি সেই জন্য এরকম হয়েছে। দেখো ঘুগনি আর লুচি, এটাই আমাদের রাত্রিরের ডিনার। এই যে আমার ছোটো মেয়ে, ছোটো মেয়ের খাওয়া হয়নি।
আমি তবে তো মেয়েটা।
আর এটা আমার ছোটো মেয়ে, মেয়েটা পাতলা, আর বড় মেয়ের খাওয়া হয়ে গেছে। ছোটো মেয়েকে এখন খাওয়াবো, ছোটো মেয়েকে খাওয়াবো, খেয়ে আমি খাবো। ওর বাবা এখনও আসেনি, জানি না কখন আসবে, ফোনও করা হয়নি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, লাইক সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভালো না লাগে তাহলে আর কি, ঠিক আছে। চলো আবার কালকে সকালবেলা দেখা হচ্ছে। এখানেই শেষ করছি ভিডিওটা। Good night, take care, tata. মা টাটা বলে দাও, হাম দিয়ে দাও একটা, না হাতে করে বল, ভালো থাকবে বল।
বলে তবে মেয়েটি আছে।